আসসালামু আলাইকুম, welcome back to Cooking with Shahanaz. আজকে আমি দেখাবো জলপাইয়ের টক মিষ্টি ঝাল স্বাদের আচার। আচারটি খেতে অত্যন্ত মজা এবং সুস্বাদু, আর সবচেয়ে বড় কথা আচারটি খুব সহজে কম সময়ে অল্প উপকরণ দিয়ে আমরা বাসায় তৈরি করে নিতে পারি। এখন বাজারে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, ফ্রেশ জলপাই, এখন জলপাই সিজন। তা আপনারা সবাই আশা করি এই আচারটি করে খেতে পারবেন। আচারটি ভাত, খিচুড়ি, এমনকি এমনি এমনিতে খাওয়া যায়। তো আসুন আচারটি আমরা কিভাবে তৈরি করি সেটি এখন দেখি। আচারটি তৈরি করার জন্য প্রথমে লাগবে আমার জলপাই। জলপাই এক কেজি। আগে থেকে জলপাইগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। দেখুন, পাঁচফোড়ন এক টেবিল চামচ, পাঁচফোড়ন গুঁড়ো এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। চিলি ফ্লেক্সের কিছু অংশ এটি আমি সাজানোর জন্য রেখেছি। বিট লবণ স্বাদ মতন, লবণ স্বাদ মতন, আরও লাগবে চিনি হাফ কেজি, আরও লাগবে তেজপাতা আর শুকনো মরিচ, আর লাগবে তেল। আমি রান্না করি আর দেখাই দিই। প্রথমে আমি একটি পাত্রে পানি ফুটিয়ে নিয়েছি। এরপর একে একে সব জলপাইগুলো ঢেলে দিয়ে সিদ্ধ করে নেব। জলপাইগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে ফেটে ফেটে গেছে। এখন আমি এটিকে ঠান্ডা করে নেব। দেখুন ফেটে ফেটে গেছে। একটু ঠান্ডা হলে আমি এটিকে আবার আচার করে নেব। হালকা গরম আছে, এখন আমি এটা ম্যাশ করে নেই। এখনও বেশ গরম আছে, একটু একটু তাপ লাগছে হাতে, তারপর ম্যাশ করে নেই। তো এক এক করে প্রায় আমার সবগুলোই ম্যাশ করা হয়ে গেল। দেখুন এক কেজিতে প্রায় এক বাটি মতন হয়ে গেছে। এখন আমি রান্নাতে চলে যাই। এই যে দেখুন, এখন আমি একটি প্যান গরম করে নিয়েছি। এখানে আমি এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ তেল ভরে ভরে দিলাম। তেল গরম হয়ে গেলে তেজপাতা এবং পাঁচ ছয়টি শুকনা মরিচ দিয়ে দেব। আস্ত পাঁচফোড়ন দিয়ে দেব, দেখুন এক টেবিল চামচ মতো। সেই যে ম্যাশ করে রাখা জলপাইগুলো এখন আমি দিয়ে দেব। কি যে সুন্দর স্মেল বের হচ্ছে, সরিষার তেল, পাঁচফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা, জলপাইয়ের টক, অসাম। বাঙালি আমরা তো শীতের দিনে জলপাই আর আচার না খেলে তো আমাদের চলেই না, কি বলুন, তাই না? এখন নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এখন আমি চিনি দিয়ে দেব। এখানে আমি ব্যবহার করেছি এক কেজি জলপাই, এখানে আমি হাফ কেজি চিনি দেবো। চিনিটা যে যেরকম খেতে পছন্দ করেন মিষ্টি, যেহেতু আমার আচারটি হবে টক মিষ্টি ঝাল, সো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এ পর্যায়ে আমি মিডিয়াম আঁচে জাল দিয়েছি, তা না হলে তলে ধরে যাবে। চিনির পানিগুলো দেখুন আস্তে আস্তে সব বের হয়ে যাচ্ছে। দেখুন দেখুন চিনি দেওয়ার পর কতগুলো পানি বের হয়ে গেছে, আস্তে আস্তে পানিগুলো শুকায় যাবে। তো এ পর্যায়ে আমি এই যে ঢাল হিসাবে ঢাকনা নিয়েছি। চিনি যে শিরাটা বা এই যে এটি দেখুন অনেক আঠালো হয়, গায়ে এসে পড়লে গায়ে পুড়ে যায় এবং ফোসকা পড়ে যায়। সো এই যে বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন বা ব্যাচেলর ভাইরা যারা আছেন, প্রবাসী যারা আছেন, এই যে এভাবে একটি ঢাল করে নেবেন এটাকে, ঢাকনাকে, তাহলে আর গায়ে এসে পড়ে যাবে না আর গাটাও পুড়ে যাবে না। তো আমি তো সবসময় এরকম করে ঢাল হিসেবে এগুলো ব্যবহার করি।
দেখুন আচারটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এই যে পাঁচফোড়ন হালকা তেলে ভেজে কাঠখোলাতে ভেজে রেখেছিলাম গুঁড়া করে, আদা ভাঙা করে, সেটি আমি এখন দিয়ে দেব এক টেবিল চামচ মতো, বাকিটুকু পরে দেব। বিট লবণ দেবো এক টেবিল চামচ মতো। চিলি ফ্লেক্স দেবো, আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ঝাল সেরকম দেবেন। নাড়াচাড়া করে নেব, না হলে তলায় লেগে যেতে পারে। প্রায় হয়ে এসেছে আচারটি, আর একটু হবে। এক চিমটি লবণ দেব, বিট লবণ তো দিয়েছি, এখন সামান্য এক চিমটি লবণ দেব। আচারটি আমার প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আরেকটু চিলি চিলি ফ্লেক্স দেব। সো এটি আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, যেহেতু আচারটি টক মিষ্টি ঝাল হবে, সো এরকম দেবেন। এটি ঠান্ডা হওয়ার পর আচারটি আর একটু জমে যাবে। দেখুন আর এখান থেকে কোনো চিনির পানিটা ছিটাচ্ছে না, মানে আচারটি হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু জমে যাবে। আর এই পর্যায়ে আপনারা এক কাপ ভিনেগার দিতে পারেন সংরক্ষণ করার জন্য। ভিনেগার দিলে আচারটি অনেক দিন থাকে, কিন্তু আমি যেহেতু আচারটি খেয়ে শেষ করে ফেলবো, এত সুন্দর লোভনীয় আচার তো আর রাখা যায় না, তো এটা আমি খেয়ে ফেলবো, এই জন্য আমি এখানে ভিনেগার বা সিরকা ইউজ করিনি। আপনারা রাখলে অবশ্যই সংরক্ষণ করলে ভিনেগার দিয়ে দিবেন এক কাপ। তো আচারটি মোটামুটি ঠান্ডা হওয়ার পর দেখুন এই পর্যায়ে এসেছে, এখনও হালকা গরম আছে। তো বয়ামে রাখার সময় অবশ্যই ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন, একটি কথা আমি দেখাতে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে, সেটি হলো যে এখানে আমি রসুন কুচি দিয়েছিলাম। অবশ্যই রসুন কুচি দেওয়া লাগবে, রসুনটা অত্যন্ত জরুরি, আচারের রসুনের ফ্লেভার অনেক যায়। এই যে দেখুন কি চমৎকার, খুব সুন্দর হয়ে গেছে, এতটা সুন্দর স্মেল বের হচ্ছে যে আপনারা না খেলে এটা বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় তৈরি করবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক পছন্দ হবে। অত্যন্ত সহজে এই আচারটি আপনারা সহজে বাসায় বানিয়ে খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাড়ির খাবার বেশি বেশি করে খাবেন। সে যে চিলি ফ্লেক্স রেখে দিয়েছিলাম, দেখুন এখন একটু উপর থেকে দিয়ে দিলাম, চমৎকার দেখা যাচ্ছে না? আল্লাহ হাফেজ।